পরিবারে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় আমরা জমি জায়গা, বিষয় আশয়, ধনসম্পত্তি, ছেলের চাকরি বাকরি এইসব নিয়ে ভাবি। ছেলের কটা বাড়ি আছে, কটা গাড়ি আছে, জায়গা সম্পত্তি কত আছে, কিংবা মেয়ের বাবা সরকারি চাকরি করে কিনা, দাদা কজন, সবাই চাকরি বাকরি করে কিনা, এইসব নিয়ে ভাবি। কিন্তু সব থেকে বড় ভুল যেটা করি সেটা হচ্ছে আমরা দুটো পরিবারের কথা ভাবি না, যে দুটো পরিবার কতটুকু নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করতে পারবে এটা নিয়ে ভাবি না। এমনকি এটা নিয়েও ভাবি না পাত্রপাত্রীর কথা, অর্থাৎ ছেলে মেয়ে দুজনের কথাও ভাবি না যে তারা কতটুকুন একে অপরের সাথে অ্যাডজাস্ট করতে পারবে, এটা নিয়েও ভাবি না। আমাদের সর্বপ্রথম চোখ থাকে বিষয় আশয়, চাকরি বাকরি করে কিনা। একটা কথা কি জানেন ভাই, সবসময় স্ট্যাটাস অনুযায়ী চলতে হয়। মানে আমি যে ক্যাটাগরির মানুষ, আমি ঠিক সেই ক্যাটাগরির মানুষের সাথে বন্ধুত্ব করব। হ্যাঁ, উচ্চাকাঙ্ক্ষা থাকবেই, কিন্তু সেটা যেন এক আর একশো না হয়। ঠিক আমি যেমন ক্যাটাগরির মানুষ ভাই, আমি তেমন ক্যাটাগরির লোককেই পছন্দ করব। দেখুন, বিয়ে তো একটা কয়েক মুহূর্তের ব্যাপার, কিন্তু তারপরের ব্যাপারটাই হচ্ছে আসল কথা। যেটা আমি এমন অনেক মেয়েকে দেখেছি খুব গরিব বাড়ি থেকে ধনী বাড়িতে গেছে, আর দিনের পর দিন চোখের জল ফেলতে হচ্ছে, দিনের পর দিন কথা শুনতে হচ্ছে। আমি এমন অনেক মেয়ের জীবনে দেখেছি, আবার এমন অনেক ছেলের জীবনেও দেখেছি খুব ধনী বাড়ির মেয়েকে বিয়ে করেছে, ভালো লেগে গেছে, খুব সুন্দরী, প্রচুর টাকা আছে মেয়ে বাবার, যাই হোক যে কোনো কারণেই হয়তো মেয়ের ঘরে পছন্দ হয়েছে, কিন্তু তারা পরিবার নিয়ে ভাবেনি, তারা একে অপরের সাথে কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে এটা নিয়েও ভাবেনি। কিন্তু পরবর্তীকালে সমস্যা হয়েছে কি বলুন তো, ছেলেটা অ্যাডজাস্ট করতে পারছে না, ছেলেটা সম্মান পাচ্ছে না শ্বশুর বাড়ি থেকে, মেয়ের বাবার বাড়ি থেকে। ভাই, আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় কথা। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে ভাই এক সেকেন্ডও যায় না। আত্মীয় স্বজন লোকজন অনেক, অনেকে অনেক কথা বলবে, একটা নির্দিষ্ট বয়সের পর যখন বিয়ে হবে না, নানান লোকে নানান কথা বলবে, কিন্তু হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বিয়েটা আপনি করবেন এবং সম্পূর্ণ মতামত আপনার উপর ডিপেন্ড করছে। লোকে কে কি বলবে এইসব নিয়ে, বা লোকের কথায় যদি আপনি সমালোচক নিন্দুক এসবের কথায় যদি আপনি বিয়ের মতো একটা সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে পরবর্তীকালে আপনি ঠকবেন। যাকে তাকে নয় ভাই, এমন একজনকে বিয়ে করবেন বা এমন একজন পরিবারের ছেলে কিংবা মেয়েকে বিয়ে করবেন যার সাথে আপনি পরবর্তীকালে সুখী হতে পারবেন। হ্যাঁ, অ্যাডজাস্টমেন্টে তো আসতেই হবে, সবকিছু আপনি চাইলে যে পেয়ে যাবেন তা কিন্তু নয়, কিন্তু তার সাথে সাথে অবশ্যই দেখতে হবে যে দুটো পরিবারের মধ্যে কতটুকুন একে অপরের সাথে মানিয়ে নিতে পারবে, অন্ততপক্ষে ছেলে মেয়ের মধ্যে কতটুকুন অ্যাডজাস্টমেন্ট থাকবে। বিয়ের আগেই কথা বলে নিন, এখন আধুনিক যুগ। এই যে বর্তমানে ডিভোর্স বলুন, মানে এত মাত্রায় বেড়েছে, তার একটা কারণ হচ্ছে এই পরিবার একে অপরের সাথে অ্যাডজাস্টমেন্ট না করার অভাব। ভালো থাকবেন।